আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি তানভীর মোল্লা বলছিলাম এথেন্স থেকে। এথেন্স শুধু একটি শহর না, এথেন্স একটি জীবন্ত মিউজিয়াম। এই শহরে হাঁটলে মনে হয় ইতিহাস আর বর্তমান একসাথে কথা বলছে। আমি এখন এথেন্সের অন্যতম গুরুত্বপূর্ণ মিউজিয়ামের পাশে। এই জায়গাটা শুধু দেখার জন্য না, এই জায়গাটা বোঝার জন্য। চারপাশটা শান্ত, কিন্তু ভেতরে লুকিয়ে আছে মানুষের সভ্যতার সবচেয়ে গভীর গল্প। এই মিউজিয়াম এথেন্সের এই মিউজিয়াম এথেন্সকে শুধু সংরক্ষণ করে না, এথেন্সকে ব্যাখ্যাও করে সাথে সাথে। এথেন্সের সৌন্দর্য খুব চিৎকার করে না, এটা নীরব, ধীর, গভীরে কথা বলে। এখানে আধুনিক বিল্ডিংয়ের পাশে হাজার বছরের ইতিহাস দাঁড়িয়ে আছে, কোনো দ্বন্দ্ব ছাড়াই ভাই, কোনো দ্বন্দ্ব ছাড়াই। এই শহর জানে কিভাবে অতীতকে সম্মান করতে হয়, বর্তমানকে বাঁচিয়ে রাখতে হয়। এই মিউজিয়ামের সবচেয়ে বড় সৌন্দর্য কোনো ভাস্কর্য না, কোনো দেয়াল না, সবচেয়ে বড় সৌন্দর্য হলো এই শহরের মানসিকতা। এথেন্স এমন একটি জায়গা যেখানে মানুষ প্রথম শিখেছে। এথেন্স এমন একটি জায়গা যেখানে মানুষ প্রথম শিখেছিল প্রশ্ন করাটা অপরাধ না, প্রশ্ন করাটা শিক্ষা। এই রাস্তাগুলো দিয়ে হাঁটতে হাঁটতে নিজেকে ছোট মনে হয়, কিন্তু দুর্বল না। কারণ এথেন্স শেখায় জ্ঞান মানে অহংকার না, জ্ঞান মানে বিনয়। এখানে এসে বুঝি শিক্ষিত হওয়া মানে সব জানা না ভাই, শিক্ষিত হওয়া মানে সব জানতে চাওয়া। এথেন্সের সৌন্দর্য চোখে দেখতে পারবেন না, এথেন্সের সৌন্দর্য দেখতে পারবেন আপনার চিন্তা এবং আপনার ভাবনা। এই শহর দেখার জায়গা না, এই শহর বোঝার জায়গা। আপনি যদি এখানে হাঁটতেন, এই মিউজিয়ামের সামনে দিয়ে যদি আপনি হাঁটতেন, আপনার মনে প্রথম কোন প্রশ্নটা আসতো? আপনার মনে প্রথম যে প্রশ্নটা আসতো, আপনি অবশ্যই সেই প্রশ্নটা আমাদের কাছে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এথেন্স থেকে তানভীর মোল্লা বলছিলাম।